শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের কোষ পরিভ্রমণ এই অভিজ্ঞতায় শিখনকালীন মূল্যায়ন নির্দেশনা, অর্থাৎ শিখনকালীন মূল্যায়নে কিভাবে মূল্যায়ন করবেন সেটা নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। এটা অভিজ্ঞতা নম্বর তিন, অভিজ্ঞতার শিরোনাম কোষ পরিভ্রমণ, শ্রেণী সপ্তম, বিষয় বিজ্ঞান। পারদর্শিতার নির্দেশকগুলো কি আমরা দেখি। সাত পয়েন্ট তিন পয়েন্ট এক ক্ষুদ্রতর স্কেলে বিভিন্ন বস্তুর অংশ উপাদানসমূহ চিহ্নিত করছে। সাত পয়েন্ট তিন পয়েন্ট দুই ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর গঠন পর্যবেক্ষণ করে বিভিন্ন বৈশিষ্ট্য শনাক্ত করছে। সাত পয়েন্ট তিন পয়েন্ট তিন ক্ষুদ্রতর স্কেলে বিভিন্ন গঠন বিন্যাসের সাদৃশ্য শনাক্ত করছে। এগুলো ছিল পারদর্শিতার নির্দেশক। এই নির্দেশকগুলোর কাজ কি আমরা এখন দেখব। অনুশীলন বই পৃষ্ঠা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের কাজ, অনুশীলন বই পৃষ্ঠা সাঁইত্রিশ থেকে আটত্রিশের কাজ, অনুশীলন বই পৃষ্ঠা উনচল্লিশের কাজ। এই পারদর্শিতার নির্দেশকের কাজগুলো হচ্ছে এগুলো। এবার এই কাজগুলো আমরা বিস্তারিত বইয়ে দেখব। তিন পয়েন্ট একের যে কাজ, অনুশীলন বই পৃষ্ঠা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ, পঁয়ত্রিশ পৃষ্ঠার এই যে কাজ এখানে আছে, শিক্ষকের নির্দেশনায় দুটি দলে ভাগ হয়ে যাও, একটি দল ও প্রাণীকোষে, অন্য আরেকটি দল উদ্ভিদ কোষ নিয়ে কাজ করবে। তার মানে দুইটা দল ভাগ হয়ে একটি প্রাণীকোষ আর একটি উদ্ভিদ কোষ নিয়ে কাজ করতে হবে। উদ্ভিদ কোষ দলটি আরেকটি ছোট উপদলে ভাগ হয়ে প্লাস্টিড এবং প্রাণীকোষ দলটি আরও দুইটি উপদলে ভাগ হয়ে মাইটোকন্ড্রিয়া ও নিউক্লিয়াসের মডেল নিয়ে কাজ করবে। তার মানে আরও দুই দলে ভাগ হয়ে একটি দল উদ্ভিদ কোষের দলটি আরেকটি ছোট দলে ভাগ হয়ে হচ্ছে প্লাস্টিড আর প্রাণীকোষ, আর আরও দুইটি প্রাণীকোষ দলটি আরও দুইটি উপদলে ভাগ হয়ে মাইটোকন্ড্রিয়া ও নিউক্লিয়াস মডেল নিয়ে কাজ করবে। দল দুটি একত্রে অবস্থান নেওয়ার পর অনুসন্ধানী পাঠের কোষ বিভাজন অধ্যায় খুলে বের করে ভূমিকা অংশটুকু পড়ে প্রাথমিক ধারণা নিয়ে নাও। কোনো অংশ বুঝতে অসুবিধা হলে শিক্ষকের প্রশ্ন করে ধারণা স্পষ্ট করে নাও। উদ্ভিদ ও প্রাণী কোষে কী কী কোষ অঙ্গাণু আছে এবং প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া ও নিউক্লিয়াসে কী কী বিদ্যমান তা দলে উপদলে একটি তালিকা তৈরি করে নাও। এই তালিকা থেকে দল উপদলের একজন সদস্য এক একটা অঙ্গাণু নিয়ে কাজ করবে। তুমি কোন অঙ্গাণু নিয়ে কাজ করবে তা দলের সিদ্ধান্ত নেওয়া শেষ হলে নিচের ছকে লিখে রাখবে। তার মানে যে যেই অঙ্গাণু নিয়ে কাজ করবে সেটার এখানে নাম আর অঙ্গাণুর নাম এখানে লিখতে হবে। দল ও উপদলের মধ্য থেকে কেউ একজন প্রত্যেকে কে কোন অঙ্গাণু নিয়ে কাজ করবে তা চূড়ান্ত হবার পর খাতায় অথবা ডায়েরিতে লিখে রাখো। এবার দলে আলোচনা করে ঠিক করে নাও কিভাবে মডেলটি বানাবে। এক্ষেত্রে নিচের বিষয়গুলো বিবেচনা করো। মডেল বানানোর সময় মাথায় রাখবে যাতে একজন ট্যুর গাইডের নেতৃত্ব যেমন একদল পর্যটক সব জায়গা ঘুরে ঘুরে দেখতে পারে, তেমনি তোমাদের দলের মডেলে অন্য দলের প্রত্যেক এক এক করে ঘুরে দেখার মতো সুযোগ থাকে। কোষ পরিভ্রমণের সময় কোষের সব অঙ্গাণুর সঙ্গে যাতে প্রত্যেকটির পরিচয় ঘটে।
মডেলটি যেহেতু বড়সড় হবে তাই শ্রেণীকক্ষের বেঞ্চ সরিয়ে অথবা বারান্দায় কিংবা খোলা জায়গাতে বানানো যেতে পারে। উপকরণ হিসেবে সহজলভ্য যে কোনো কিছু ব্যবহার করা যেতে পারে, যেমন চক, দড়ি, কাদামাটি, আটা ইত্যাদি। তোমরাই দলে আলোচনা করে ঠিক করে নাও কে কোন অংশ কিভাবে কোথা থেকে বানিয়ে আনবে। মডেল তৈরির কিছু কাজ আগে থেকে বাড়িতেও করে রাখতে পারো, যাতে পরের সেশনে সময় বাঁচানো যায়। তার মানে এই মডেল তৈরির জন্য বাড়ি থেকে কিছু কাজ করে রাখলে পরের দিন অল্প সময় কাজ হয়ে যাবে। এবার বাড়ির কাজ, এখানে বাড়ির কাজ দিয়েছে কোষের অঙ্গাণুগুলোর গঠন ও কাজ সম্পর্কে অনুসন্ধানের পাঠের লেখা পড়া ধারণা স্পষ্ট করে নাও। কোন প্রশ্ন অথবা বুঝতে সমস্যা থাকলে তা খাতায় নোট করে রাখো। পরের সেশনে শিক্ষককে প্রশ্ন করে জেনে নাও। একই সঙ্গে কোষের মডেল তৈরির নির্ধারিত কাজটিও এগিয়ে নাও বাড়িতেই। এই বাড়ির কাজগুলো এটা করতে হবে। কোষ অঙ্গাণুগুলোর এই যে কোষের গঠন ও কাজ সম্পর্কে তোমাদের করতে হবে। এবার দ্বিতীয় সেশনের কাজকে, গত সেশনে তোমরা পরিকল্পনা করে ঠিক করে নিয়েছিলে কে কোন কোষ অঙ্গাণু মডেল কিভাবে বানাবে, সেই অনুযায়ী বাড়িতে কিছু কাজ এগিয়ে রেখেছো নিশ্চয়ই। এই সেশনে মডেল বানানোর বাকি কাজটা শতভাগ সম্পূর্ণ করে ফেলো। সেশনের শুরুতে গত সেশনের নির্ধারিত বাড়ির কাজ বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো প্রশ্ন থাকলে শিক্ষককে জানাও। শিক্ষক কোনো প্রশ্ন করলে স্বতঃস্ফূর্তভাবে উত্তর দেওয়ার চেষ্টা করো। এবার দল উপদলে ভাগ হয়ে বসে সে যে যে কোষের অঙ্গাণু কাজ করবে সে সেই অংশটুকু অনুসন্ধানী পাঠ থেকে ভালো করে পড়ে নাও। তারপরে ওই কোষ অঙ্গাণুটার অবস্থান কোথায়, কিভাবে গঠিত, কাজ কি, দেখতে কেমন ইত্যাদি জেনে নাও ভালোভাবে। কোনো প্রশ্ন বা থাকলে বা বুঝতে অসুবিধা হলে শিক্ষককে জানাও। তোমরা আর দলের এমনভাবে কোষ পরিভ্রমণ পরিকল্পনা করেছো যাতে সব শিক্ষার্থী সব ধরনের কোষ এবং কোষের অঙ্গাণুর সাথে পরিচিত হতে পারে। তাই কোনো কোষ অঙ্গাণু বাদ গেলে কিন্তু ঠিকভাবে কাজটা হবে না। এজন্য কেউ যেন অনুপস্থিত না থাকে তা দলে বসে কথা বলে নিশ্চিত হয়ে নাও। আবার বিশেষ কারণে কেউ অনুপস্থিত থাকলে তাদের দলের অন্য কেউ অথবা তুমি সে অংশটি বলে দিতে পারো। সেজন্য নিজের অংশটুকু ভালো করে পড়া শেষ করে পুরো অধ্যায়টি ভালো করে পড়ে নিতে পারো। ক্লাসের পরবর্তী সেশনের প্রস্তুতি নিয়ে ফেলো। যখন ট্যুর গাইডের ভূমিকায় কাজ করবে তখন সুন্দরভাবে গুছিয়ে বলতে পারো, তবে মুখস্থ বলার দরকার নেই। নিজে যেন বুঝে যতটুকু ধারণা করতে পেরেছো ততটুকু বললেই চলবে। প্রয়োজন অনুসন্ধানে পাঠ বইটি দেখে নিও। এবার তৃতীয় সেশনের যে কাজ, তৃতীয় সেশনের কাজ দেখি। বাড়ি থেকে সকলে নিশ্চয় কোষের অঙ্গাণুগুলোর মডেল বানিয়ে এনেছে। এই সেশনের কাজগুলো নির্ধারিত স্থানে রেখে দুটি দল প্রাণী ও উদ্ভিদ কোষের পূর্ণাঙ্গ রূপ তৈরি করে। শুরুতে একটি খোলা জায়গা বের করে নাও। শ্রেণীকক্ষে বেঞ্চ সরিয়ে অথবা বারান্দায় কাজটি হতে পারে। এরপর পুরো পরিকল্পনা অনুযায়ী দুই দল এবং অন্যান্য উপদলের সদস্যরা মেঝেতে পাশাপাশি উদ্ভিদ কোষ, প্রাণী কোষের মডেল, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিডের মডেল স্থাপন করো। সম্ভব হলে মডেলের অংশগুলো মেঝেতে এমনভাবে রাখো যাতে এক দুইজন কোষের ভেতরে ঢুকে ট্যুর গাইডের ভূমিকায় অংশ নিতে পারে।
এবার পরবর্তী যেই পারদর্শিতার নির্দেশক তিন পয়েন্ট দুই এর কাজ হচ্ছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ পৃষ্ঠার কাজ। সাঁইত্রিশ পৃষ্ঠার কাজ হচ্ছে এবার উদ্ভিদ কোষ দলের একজন ট্যুর গাইড ভূমিকা অংশ নেবে এবং প্রাণী কোষের দলের এক দুইজনকে উদ্ভিদ কোষটি ঘুরিয়ে দেখাবে। এভাবে অন্য আরেকজন ট্যুর গাইডের ভূমিকা অংশ নিয়ে প্রাণী কোষ দলের অন্য সদস্যদের উদ্ভিদ কোষ ঘুরে দেখাবে এবং একইভাবে প্রাণী কোষ দলও কাজ করবে। অন্য তিনটা উপদলের সদস্যরাও একইভাবে শ্রেণীর সকল শিক্ষার্থীকে কোষের ট্যুর গাইড হিসেবে ঘুরিয়ে নিতে দেখাবে। সব ধরনের কোষের গঠন ও কাজের সঙ্গে পরিচয় হয়ে গেলে এবার দলে ফিরে এসে আলোচনা করে নাও। তোমাদের আলোচনার বিষয়বস্তু হলো নিজেদের মডেলের সাথে অন্যান্য বিভিন্ন ধরনের কোষের সাদৃশ্য, বৈসাদৃশ্য, কোন কোন উপাদান সব কোষে বিদ্যমান আছে, কোনটা বিশেষ কোনো ধরনের জীবকোষে শুধু থাকে। আলোচনার ভিত্তিতে তোমার ধারণা কি দাঁড়ালো তা নিচে লিখে রাখো, এই যেখানে লিখতে হবে। কোন কোন উপাদান উদ্ভিদ ও প্রাণী দুই ধরনের কোষেই থাকে, এদের কাজ কি সেটা এখানে লিখতে হবে। আর কোন কোন উপাদান শুধু উদ্ভিদ বা শুধু প্রাণী কোষে থাকে, এদের কাজ কি সেটা এখানে লিখতে হবে। এবার তিন পয়েন্ট তিনে যে অনুশীলনীর বইয়ের পৃষ্ঠা উনচল্লিশের কাজ, বাড়ির কাজ, নিচের ওয়েন ডায়াগ্রামে উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের অঙ্গাণুর মধ্যে মিল অমিল রেখে রাখো। এর মধ্যে উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের অঙ্গাণুর যে মিল ও অমিল আছে সেগুলো লিখতে হবে। আর যে চতুর্থ সেশন সেটা কোষ পরিভ্রমণ তো শেষ হলো। তোমরা গত কয়েক সেশনে কোষের গঠন ও কাজ সম্পর্কে অনেক কিছু জেনেছো, কিন্তু ভেবে দেখেছো কি জীব বড় হয় কিভাবে? আমাদের ত্বক কেটে গেলে আবার কিছুদিন পর সেরে গিয়ে সেখানে নতুন ত্বকের সৃষ্টি হয় কিভাবে? এসব প্রশ্নের উত্তর জানবে এই সেশনে। অনুসন্ধানী পাঠের কোষ বিভাজন ও সংখ্যা বৃদ্ধির অংশটুকু ভালোভাবে পড়ে নাও। টিউমার ও ক্যান্সার দুটি শব্দ মোটামুটি সকলেই শুনেছ। টিউমার কিভাবে ক্যান্সারের রূপ নিতে পারে তা অনুসন্ধানী পাঠ বইয়ের অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণত অংশটুকু পড়ে বুঝে নাও। তার মানে টিউমার ও ক্যান্সার শব্দটি দুটি সম্পর্কে অনুসন্ধানী পাঠ বইয়ের কোষ বিভাজন অধ্যায়ের অস্বাভাবিক কোষ বিভাজনের পরিণতি এই অংশটুকু পড়ে তোমাদের বুঝে নিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের যেই বিজ্ঞান বইয়ের যে তিন নম্বর অভিজ্ঞতার কাজ, সেই কাজ আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।